আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। রোব আজকে সেরা মানের গাভী দেখাবো ভাই, সুপার।
ভাই। হ্যাঁ ভাই, সুপার কোয়ালিটি, মানে এর সাইডে হাই কোয়ালিটি থাকে না, আর বাজেটও একদম সর্বোচ্চ।
এর চাইতে হাই কোয়ালিটির গাভী হয় না। দুপচাচিয়া ধাপের আগে তোমাকে হাই কোয়ালিটির গাভী নেবো, তাহলে এই সাইডে আসতে হবে।
হ্যাঁ, এক সাইকেল পড়তে সাইডে।
সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে বেশি দামের গাভী পাওয়া যায় এই সাইটে, সাইকেল পড়তে এই সাইটে।
হ্যাঁ, ভালো মান,
তো আজকে ফুল 9 মাসের ফ্রিজিয়ান প্রেগনেন্ট হাই কোয়ালিটি গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, এগুলো প্রত্যেকটি ট্রিপল বডি, ডাবল বডি বললে ভুল হয়ে যাবে আমাদের।
ডবল বডি ট্রিপল বডি মনে করেন এরকম ডবল ভুল হয়ে যাবে। হ্যাঁ
বডি দর্শকরা দেখবে, ভিডিওটা দেখে জাতমান নির্ণয় করবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা শুধু ভিডিও করতেছি, দাম দর জানাবো, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। দর্শক গাভী ঢুকতে আছে হাটে, তো আমরা সেরা মানের কিছু গাভীর দাম জানিয়ে ভিডিওটি শেষ করে দেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শো করবেন। যেহেতু ভিডিও করা হয় সারা হয় শুধু আপনার জন্য, উপকার একদিন হবে দর্শক।
ইনশাআল্লাহ ভাই।
আজকে তো করা পারতেছি না, কিন্তু একদিন করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
এই দেখো রব কই যাবো কও, সেরা মানের গাভী যাচ্ছে, ভিডিও করবো কি হবে, গাভী আস্তে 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 আস্তে।
আশা মতো খেলে
ফেসবুকে দেখলে কি করবো ভাই, ভিডিওটা শেয়ার করে দেবো ভাই।
এটা একটা সুন্দর একটা মন্তব্য করে দেবে ভাই।
এ রোব ব্যাগ ভিড়ে লাগছে, ভিডিও করা যাচ্ছে ভাই।
হ্যাঁ দেখি দুটো একটা দাম জানি ভাই, বড়টার এই একের এই সাইডে, এই সাইডে যেটা।
এটা রোব হাতেটার দাম জানে নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বডি আগে দেখান আগে, দেখান আগে।
এটা তো ট্রিপল বডি, এটাও ট্রিপল বডি, এটাও ট্রিপল বডি, ডাবল বডি বলা যাবে না, বললে ভুল হয়ে যাবে।
এটা
সালাম আলাইকুম। সময় কয়দিন আছে?
সময় আছে 10-12 দিন সময় আছে।
দাম কেমন চাচ্ছেন?
আমার 330
3,30,000।
30,000,
কাস্টমার তো দাম দর বলছে চাচা, কত বলছে?
85 বল,
2,80,000 85। পড়তে হয় না, কত লাগতে পারে?
300 হলে বিক্রি হবে।
300 হলে বিক্রি হবে। দাঁত কয়টা ধরবো? দাঁত দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা আপনার হচ্ছে মানে বিয়ানার পর দুধ কিরকম আসতে পারে?
এত বড় গাভীর মাত্র দুই দাঁত।
দুধ 25 প্লাস।
দুধ তাও 25 প্লাস।
25 প্লাস,
এটা লিগাও কথা বলবে, জেনুইন কথা বলবে, ঠিক আছে।
25 লিটার প্লাস দুধ আসবে।
25 দুধ আসবে। হ্যাঁ,
রোব ওটা একটা সেরা মানের গাভী আছে রোব, ওই সাইডে সাদাটা, ওটা একটু দাম জানি ওটাও।
আর এই পাশে আর একটা, হ্যাঁ অবশ্যই পিছনে আগে দেখায়।
ভাই ওটা আছে, কথা বলুন, একটু কথা বললে ভালো লাগবে। রোব দেখা লাগবে। বড় ভাই সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি গাভী নিয়ে যাচ্ছেন ভাই এটা?
এ তো বডি ভাই, ট্রিপল বডি ভাই এটা।
কি গাবে ভাই, একবারে ধাপের আজকে বর্তমান সেরা গরু ভাই।
ভাই ভাই দাম কত ভাই?
দাম চা দাম 370।
আজকে হাটের সেরা গরু 3,70,000 দাম চাওয়া।
হ্যাঁ চা দাম ভাই।
বাকি তো দাম বলছে ভাই, কত বললো ভাই?
হ্যাঁ দাম বলতেছে, কারো কথা কয় লাভ আছে ভাই, ওগুলো কথা কয়
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার টার্গেট কিরকম আছে একটা বিক্রি?
330 হলে বেলা দিয়ে দেবো ভাই।
330 হলে বিক্রি হবে।
দাঁতে কয়টা আছে ভাই?
এখন বর্তমান চারটা
4 দাঁত,
ভাই এটা বিয়ার পরে কেমন দুধ হতে পারে? কাঠ টার্গেট দেবেন।
গরু, এর মায়ের দুধ আছে 40-42টা দুটা নেই, আর এরা প্রথমে এখন 11 দিন দেরি আছে, 9 মাস পড়তে এখনো।
মায়ের দুধে 40-42 হয়েছে, এখনো অনেক সময় আছে বিয়ানোর জন্য।
40 ছিল,
আশা করা যায় মায়ের লাগানি দুধ হবে।
আরও হবে ভাই, তবে 30 প্লাস হবে ভাই, 30 প্লাস হয়ে যাবে ভাই।
30 প্লাস হবে।
রোব, এটা কি ভাই? হ্যাঁ,
বিশাল বড় ভাই, সাদা পাহাড়, সাদা, এটা কালা পাহাড় দেখেছিলাম, সাদা পাহাড়।
সাদা পাহাড় ভাই, মাশাআল্লাহ। এখন কথা বলা প্রশংসা করা যাবে না রোব, দর্শক দেখে প্রশংসা করবে, বেশি হয়ে যাবে।
মাশাআল্লাহ। না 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 না, প্রশংসা করলে আবার ইয়া হয়ে যাবে, মানে বেশি হবে, দর্শক বলবে যে হ্যাঁ ভালো ইয়া দেখে বলতেছে, এখানে দেখতেছে। মাশাআল্লাহ। এটাও অনেক বড়, বিগ বডি, বিগ বডি।
বাট না দেখে বান না দেখে কিনা লাগবে মাশাআল্লাহ।
দেখি এটা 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 একটু জানেন।
এটাও হ্যাঁ। সময় কয়দিন আছে এটার?
8 মাস 17 দিন ভাই।
8 মাস 17 দিন হয়ে গেছে।
14 দিন হয়ে গেছে।
দাম কেমন চাচ্ছেন এটার? 3.5 3.5 লক্ষ। কাস্টমার তো দাম দর বললো দু একজন, কত বলছে?
250
করতে হয় না। কত লাগবে?
টার্গেট কিরকম আছে আপনার বিক্রির টার্গেট?
310-15, 3 লক্ষ 10-15 টার্গেট আছে।
টার্গেট আছে।
মাশাআল্লাহ, বিশাল।
মাশাআল্লাহ। হ্যাঁ, এটাও বিশাল সাইজ ভাই।
এখানে যে কয়টা গাভী আছে এক কটা হাটের সেরা গাভী।
হ্যাঁ, এখানে মোটামুটি হাটের মাথা আর কি বলা যায়, মাথা এরকম।
মাঠে, হ্যাঁ হাটের মাঠে এখানে রোব এটা একটু টানতেছে ভাই, টানে টানে কি লেদলেদা করবে নাকি লম্বা করবে কোনটা?
হ্যাঁ, দেখতেছে ভাইরা। এই পালানের ইয়া দেখছে ভাই যে কত দূর পর্যন্ত মানে ইয়া হ্যাঁ আছে এরকম।
মাশাআল্লাহ, মোলান পালান আছে। দামটা জানি একটু কেমন দাম একটু শুনি রোব।
কথা বলতেছে তো বলবো না, পার্টিরা কথা বলে ফ্যান নিয়ে আসছে।
বলবো মানে এই যে কথা শেষ হয়ে গেছে। হ্যাঁ, যে একটু সামনে আসে রোব।
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন এটা ভাই? 350। কাস্টমার তো অনেক কাস্টমার লাগছে ভাই। কত পর্যন্ত দাম বলছে হাই ভাই? 310। 3 লক্ষ 10 বলছে। পড়তে হয় না ভাই?
310।
কত লাগতে পারে? 315-20, 3 লক্ষ 15-20।
এরকম
সময় কয়দিন আছে ভাই? 10 দিন। মাশাআল্লাহ ভাই, বিক্রি হয়ে যায় ভাই, সেরা গাভি তো। ট্রিপল বডি, ডাবল বডি আর বলবো না ভাই, প্রত্যেকটা ট্রিপল বডি বলো ভাই।
হ্যাঁ দেখি এই সাইডে এটা এটা কথা বলেন না দেখি ভাই। হ্যালো, এটাও মোটামুটি মাশাআল্লাহ ভালো।
ভাই এটা সময় কেমন আছে ভাই?
এটা এক সপ্তাহ 11 দিন সময়।
এক
11 দিন সময় আছে। দাম কেমন ভাই এটার?
দাম চাচ্ছে 220 ভাই।
2,20,000।
20,000,
কাস্টমার তো দাম দর বলছে ভাই দু একজন।
বলিচ্ছে
কত বলছে ভাই?
ওই 180,
1 লক্ষ 80-70, তার যেরকম পর্তা ভাই বলছে। আপনাদের কেমন টার্গেট আছে ভাই, কত হলে দেওয়া যাবে?
90, 95।
90 95।
90-95, 1 লক্ষ 90-95। দর্শক ভাইদের কি না মাল বলছি, ভাইরা পত্তা না হলে দিতে পারবে না। রূপ ঠিক বলেছি ভাই কথাটা?
হ্যাঁ ভাই ঠিক, অবশ্যই।
কেন যে ভাই তো লস করে দিতে পারবে না, 2-1 হাজার লস হতে পারে, কিন্তু আহামরি লস করবো না ভাই।
না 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 না, দেখছি স্যার বিক্রি হয়ে গেছে মনে হয়। কথাবার্তা বলতেছে, বিক্রি হয়ে গেছে মনে হয় ভাই, বিক্রি হয়ে যাবে যে এরকম বা হ্যাঁ এরকম একটা।
বিক্রি হয়ে গেছে কিংবা যাবে তো সমস্যা নেই, আমরা এটা কথা বলবো, যেহেতু পার্টিরা কথা বলছে।
হ্যাঁ, কতটা জানবো যে হ্যাঁ কত বিক্রি হইলো বা এরকম।
ভাই কিনা হয়ে গেছে ভাই,
ও আচ্ছা আচ্ছা
সমস্যা নেই, কথা হলে করা যাবে তো, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পেরেছি, মানে কথার মধ্যে কথা ঢোকা যাবে না, এটা কথা ঠিক বলছো চাচা। তো চলো, কথা যখন হচ্ছে এরকম, কথার মধ্যে কথা ঢোকা যাবে না, তাহলে কথা পেঁচ পড়ে যাবে।
না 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 না।
তো আমরা একটু পেঁচটা খুলে দেওয়ার চেষ্টা করবো, অন্য একটা গাভীর দাম জানে দর্শক যেন বোঝে যে না আমরা পেঁচ দেবো না।
হুম হুম। আচ্ছা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
হাই
লোকে লোকারণ্য ভাই, প্রচুর।
লোক থাকবে ভাই, লোকের হাটে লোক ছাড়া কি হবে? আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই? অনেক কাস্টমার লাগছিল ভাই।
3 লাখ
হ্যাঁ, হাইস্ট কেমন দাম পেলেন মনে হয়? 2,60,000, 62, 70 দাম পাইছেন।
62।
সময় কয়দিন আছে ভাই?
আপনার
20 দিন সময় আছে ভাই। একটা টার্গেট জানাবেন, আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া পারবেন? 80,000। রোব 2,80,000 টার্গেট আছে ভাইদের।
ভাই 80,000। হ্যাঁ
জানি না কত হবে, বড় গাভি তো
অবশ্যই, যারা বিক্রির জন্য নিয়ে আসে অবশ্যই টার্গেটে নিয়ে আসে, যারা এরকম টার্গেটে বিক্রি করব বা এর উপর হলে বিক্রি করব। ঠিক আছে। ওই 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 সাইড
যাওয়া যাচ্ছে, কুড়ি যাবো গো।
না, চারিদিক গাবি আর গাবি দেখেন না কেন মেঘা শেষ ভাই।
দেখছো পা ম্যাকে দিছে রে। দাম করতেছেন, দাম এখনো করে নাই ভাই।
ভাই আমদানিগুলো দেখান একটু, দেখা ভিডিওটা শেষ করবেন ভাই, ঠিক আছে।
রবেল আমদানি পিছনে আরো আছে এই সাইডে।
হুম, এদিকে দেখলে আরো আছে প্রচুর, পুরা হাটি ভাই। আর যেগুলা বড় বড় আপনার গাড়ি আছে সেগুলো যারা নিবার চায় আচ্ছা হাটে এসে দেখা যাচাই বাছাই করে নিবে।
অবশ্যই অবশ্যই। এটার দাম কেমন? এটার কত দাম?
330।
330 ভাই। তাকে তো দাম দর বললো দাদা, 3,30,000 দাম চাচ্ছে।
দেখালাম তো। হুম।
কার ধরো?